West Bengal Board of Primary Education registration আপনারা কিভাবে করবেন, অর্থাৎ ইতিমধ্যে যে পরীক্ষা হয়ে গেল প্রাইমারির, তো সেটার যারা যারা পাস আউট করেছেন তারা কিভাবে ইন্টারভিউয়ের জন্য অনলাইন থেকে ফর্ম ফিল আপ করবেন এবং ফর্ম ফিল আপ করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রাইমারির ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের প্রথমে এই পোর্টালে আসতে হবে, W B B P dot W B dot gov dot in. এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে আপনাদের যেটা করতে হবে, আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে ইম্পর্ট্যান্ট লিঙ্ক বলে, সেইখানে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আপনারা উপরে ইম্পর্ট্যান্ট লিঙ্কে যখন ক্লিক করবেন দেখবেন প্রথম একটা নোটিফিকেশান রয়েছে application for assistant teacher in primary school দু হাজার পঁচিশ, এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশান রয়েছে প্রাইমারি টিচার্স রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, মিডিলে ক্লিক করবেন এবং application for primary teachers recruitment দু হাজার পঁচিশ এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো জিনিস চাওয়া হবে। দুটো জিনিসের মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে আপনাদের টেট রোল নাম্বার, অর্থাৎ যেটা আপনারা পাস করেছেন সেই অ্যাডমিটের মধ্যে আপনারা কিন্তু রোল নাম্বারটি পাবেন, বা আপনারা সেই যে স্কোর কার্ডটা বের করেছেন সার্টিফিকেটটা সেটার মধ্যেও কিন্তু রোল নাম্বারটা পাবেন। তো পাস আউট যেটা করেছেন সেই রোল নাম্বারটা এখানে আপনারা টাইপ করবেন এবং ডেট অফ বার্থের বক্সে ডেট অফ বার্থটা টাইপ করবেন এবং ভেরিফাই বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, এবার আমরা ক্যালেন্ডার থেকে এখান থেকে ডেট অফ বার্থটা চুজ করব। তো ডেট অফ বার্থ এবং রোল নাম্বার এই দুটো জিনিস আপনারা কিন্তু অবশ্যই দেখে শুনে টাইপ করবেন এবং ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করলে দেখবেন অটোমেটিক নিচে দুটো বক্স ওপেন হবে। এই দুটো বক্সের মধ্যে একটাতে রয়েছে ইমেল আইডি এবং একটা ফোন নাম্বার। ইমেল আইডি আপনারা সবসময় যে মেল আইডি আপনাদের ফোনে খোলা রয়েছে বা যেটা ইউজ করছেন সেই মেল আইডিটা এখানে টাইপ করবেন, আমি এটা সাজেস্ট করব। এবং নিচে আপনারা যে মোবাইল নাম্বার সবসময় ইউজ করেন সেই ফোন নাম্বারটা এখানে ইউজ করবেন, কারণ এগুলোতেই ওটিপি আসবে এবং আপনাদের নোটিফিকেশান। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, দেখবেন আপনাদের ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটা এখানে দিতে হবে। ওটিপিটা কিন্তু এখানে অবশ্যই মাথায় রাখবেন, পাঁচ থেকে ছটা ডিজিটের কিন্তু ওটিপি হবে, ঠিক আছে। তো আমি এখানে টোটাল পাঁচটা ডিজিটের ওটিপি দিলাম এবং সাবমিট বাটনে ক্লিক করতেই ফর্মটি ওপেন হলো। এখানে প্রথমে ডিস্ট্রিক্টটা চুজ করবেন, যে ডিস্ট্রিক্টে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান বা যে ডিস্ট্রিক্টে আপনি কাউন্সিলিং বা ইন্টারভিউ করাতে চান। এরপরে চলে আসবো ফার্স্ট নেম, পার্সোনাল ডিটেলসে ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম দেবেন, ফাদার্স নেমের জায়গাতে আপনারা কিন্তু আপনাদের ফাদার্স নেমটা টাইপ করবেন। এগুলো সমস্ত কিছু মাধ্যমিকের অ্যাডমিট দেখে কিন্তু লিখবেন। জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। এরপরে নিচে চলে আসবে, এখানে আধার কার্ডের নাম্বারটি আপনাদের কিন্তু দিতে হবে। তো আপনারা আপনাদের আধার কার্ড দেখেই আধার কার্ডের নাম্বারটা টাইপ করবেন। আধার কার্ডের নাম্বারটি দেওয়ার পর এখানে একটা অপশান রয়েছে, এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটাগরি কিন্তু ওবিসি বি রয়েছে। এবার এখানে বলে রাখি, যাদের ওবিসি বি থেকে এ হয়েছে বা ক্যাটাগরি যাদের চেঞ্জ হয়েছে তারা কি করবেন, তারা এইখানে যে একটা এডিট বাটন দেখতে পাচ্ছেন, এই এডিট বাটনে ক্লিক করে ক্যাটাগরিটা কিন্তু চেঞ্জ করে নেবেন। এসটি এসসিদের জন্য এটা কিন্তু দরকার নেই, শুধু ওবিসি যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে তারা এই এডিট সেকশানে ক্লিক করে আপনারা কিন্তু এডিট করে নেবেন আপনাদের ক্যাটাগরিটা।
এবার আমরা চলে আসবো এখান থেকে আমরা বেঙ্গলিটা বেঙ্গলি মিডিয়াম স্কুলের জন্য ইনস্ট্রাকশন ইয়েস করবো, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আমরা নো করবো, এক্সামটেড ক্যাটাগরি আমাদের এক্স সার্ভিসম্যান দেওয়ার দরকার নেই। এবার স্ক্রল করে নিচে আসবো। নিচে আসবার পরে আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের প্রথমেই কিন্তু গ্রামের নাম দিতে হবে, ভিলেজ অথবা স্ট্রিট নেমটা দেবেন, ব্লকের নামটা দেবেন, পোস্ট অফিসের নামটা এই বক্সের মধ্যে লিখতে হবে, পুলিশ স্টেশনের নামটা এই বক্সে লিখতে হবে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন এবং পিনকোড এখানে আপনারা লিখে দেবেন। সব কিছু আধার কার্ড দেখে লিখবেন। এই বক্সে চেক করলে অটোমেটিক দুটো অ্যাড্রেস এখানে নিয়ে নেবে। নিচে চলে আসবো, এইখান থেকে কি করতে হবে, আপনাদের মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছেন, মাধ্যমিক কত সালে পাশ করেছেন এটা দিতে হবে, ফুল মার্কস কত ছিল মাধ্যমিকে, মার্কস অবটেইন। এখানে মাথায় রাখবেন প্রথম যেটা বক্স রয়েছে এখানে, এখানে দেওয়া আছে উইথ অ্যাডিশনাল সাবজেক্ট যোগ করে কত আর অ্যাডিশনাল বাদ দিয়ে কত, সেটা কিন্তু এই লাস্টের বক্সটিতে লিখতে হবে। এবার উচ্চ মাধ্যমিক, তো এই জায়গাটা একটু মাথায় রাখবেন, এখানে কিন্তু উইথ অ্যাডিশনাল নাম্বার দিয়ে লিখবেন, অর্থাৎ নতুন যারা পাশ করেছেন দু হাজার বারোর পরে তাদের কোনো অ্যাডিশনাল নাম্বার ছিল না, দু হাজার বারোর আগে যারা ছিলেন মাধ্যমিক তাদের কিন্তু অ্যাডিশনাল নাম্বার ছিল যোগ করে। তো অ্যাডিশনাল দিয়ে যেটা টোটাল মার্কস আপনারা মার্কশিটে লেখা আছে সেটা এখানে লিখবেন, আর অ্যাডিশনাল বাদ দিয়ে শুধু সাবজেক্টের মার্কসগুলো যেটা রয়েছে সেটা এই বক্সের মধ্যে কিন্তু টাইপ করবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেম, আপনারা যেটা মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের মার্কশিটে রয়েছে সেটা এখানে লিখবেন আগেকার যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন, আর যেটা আপনাদের অ্যাডিশনাল বাদ দিয়ে যে সাবজেক্টগুলো রয়েছে সেটা কিন্তু এইখানে লিখতে হবে উইদাউট, ঠিক আছে। তো এই দুটো জিনিস অবশ্যই মাথায় রেখে কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। তো আমি এখানে মার্কসটা লিখছি। এবার অ্যাডিশনাল যদি আপনাদের অ্যাড হয়ে নাম্বার নাও থাকে, টোটাল নাম্বার যদি অলমোস্ট থাকে, এখানে উচ্চ মাধ্যমিক কত সালে পাশ করেছেন, কোন বোর্ড, ফুল মার্কস, উচ্চ মাধ্যমিকে কত পেয়েছেন সেটা দেবেন, এবং কোনো অ্যাডিশনাল যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে লাস্টের বক্সটাতেও সেম নাম্বার লিখে দেবেন যেটা আপনারা পেয়েছেন। এবার কোন বোর্ড থেকে গ্র্যাজুয়েশন পাস করেছেন, গ্র্যাজুয়েশন কত সালে পাস করেছেন, কতর মধ্যে কত পেয়েছেন সেগুলো দেবেন। গ্র্যাজুয়েশন যদি না দিতে চান দিতে চান সেটাতেও কোনো ব্যাপার না, আপনারা ফাঁকা রাখতে পারেন বক্স। এবার গ্র্যাজুয়েশন আমি ফুল মার্কস পনেরোশো পঞ্চাশে দিলাম, এখানে আমরা টোটাল মার্কস দিলাম অনার্স পাস মিলিয়ে, এবং লাস্টের বক্সটিতে উইদাউট অ্যাডিশনালে আমরা শুধু অনার্সের মার্কসটি দিলাম। তো এইভাবে আপনারা কিন্তু লিখতে পারেন। এবার চলে আসবো এখানে two years diploma elementary education কোন স্টেট থেকে পাস করেছেন সেটা দেবেন, বোর্ডের নামটি লিখবেন, সেশন আপনাদের ডিএলএডের কত ছিল সেই সেশনটা আপনাদের ডিএলএড ফাইনাল মার্কশিটে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে লিখবেন। কত সালে ডিএলএড কমপ্লিট করেছেন সেটাও মার্কশিটে পাবেন, ফাইনাল মার্কশিট সেটা লিখবেন। কতর মধ্যে পরীক্ষা হয়েছে ফুল মার্কস, মার্কস অবটেন আপনারা কত পেয়েছেন, এই সমস্ত জিনিসগুলো দেখে শুনে টাইপ করবেন। এবার এখানে আপনাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। তো ডকুমেন্টসগুলো একবার দেখে নিন কী কী ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে। প্রথমেই ক্যান্ডিডেটের ফটো দিতে হবে, ক্যান্ডিডেটের সিগনেচার দিতে হবে, ক্যান্ডিডেটের ক্যাটাগরি সার্টিফিকেট, অর্থাৎ যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে তাদের এই বক্সটি থাকবে, যাদের কাস্ট সার্টিফিকেট নেই তাদের এই বক্সটি কিন্তু থাকবে না। তো ফটো, সিগনেচার এবং ক্যাটাগরি সার্টিফিকেট যাদের আছে কাস্ট সার্টিফিকেট, তারা কিন্তু জেপিজি ফরম্যাটে আপনারা আপলোড করতে পারেন। পাঁচ কেবি থেকে একশো কেবির মধ্যে এই তিনটে ডকুমেন্টস আপলোড করতে হবে। বাকি যে ডকুমেন্টসগুলো রয়েছে যেমন ট্রেনিং ডকুমেন্টস, অর্থাৎ এখানে আপনারা কিন্তু আপনাদের ডিএলএডের যে ফাইনাল মার্কশিট সেটা দিতে পারেন, বা আপনারা ডিএলএডের সার্টিফিকেটটাও দিতে পারেন, বা আপনারা সমস্ত অর্থাৎ দুটো ইয়ারের মার্কশিট, সার্টিফিকেট সমস্তটাই পিডিএফ করেও আপনারা আপলোড করতে পারেন। এটা এক এমবির মধ্যে আপলোড করবেন পিডিএফ বা জেপিজি ফরম্যাটে। আধার কার্ডের ফ্রন্ট সাইড আপনারা এখানে আপলোড করবেন, আধার কার্ডের ব্যাক সাইড এখানে আপলোড করবেন এবং এজ প্রুফ ডকুমেন্টসে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট অথবা বার্থ সার্টিফিকেট আপলোড করতে পারেন। এই সমস্ত ডকুমেন্টসগুলো এক এমবির মধ্যে আপনাদের জেপিজি অথবা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। আপলোড করবার পরে আপনারা কী করবেন, সেভ বাটনে ক্লিক করবেন, সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করবেন, তারপরে আপনারা প্রিভিউ করবেন। তো বন্ধুরা, আমাদের সমস্ত ডকুমেন্টস আপলোড, এবং আমরা সেভ বাটনে ক্লিক করলাম। এবার আমরা প্রিভিউ বাটনে ক্লিক করে পুরো ফর্মটা একবার ভালো করে চেক আউট করব। তো বন্ধুরা, সমস্ত কিছু ডকুমেন্টস ডিটেলস চেক করে নেওয়ার পর এই বক্সগুলোতে চেক করবেন, ঠিক আছে, সমস্ত বক্সে চেক করবেন। প্লেসের জায়গায় আপনারা থানার নামটি লিখতে পারেন। এরপরে সাবমিট অ্যান্ড পে বাটনে ক্লিক করবেন। এখানে কত টাকা কাটবে দেখিয়ে দেবে। এখানে মেক পেমেন্টে ক্লিক করবেন। Debit card, credit card, net banking, U P I ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন বা কিউআর কোডের অপশন রয়েছে। আপনারা যেটাতে সুবিধা হবে আপনাদের সেই হিসেবে আপনারা কিন্তু এখানে পেমেন্ট করবেন। তো সমস্ত ডিটেলস দেবেন, পে বাটনে ক্লিক করবেন। পে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের যে ব্যাংক রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেখানে একটা ওটিপি যাবে। যদি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে করে থাকেন সেক্ষেত্রে, যদি ইউপিআই দিয়ে করেন সেক্ষেত্রে কিউআর কোড স্ক্যান করলেই আপনাদের পেমেন্ট সাকসেসফুলি হবে। তো ওটিপি যেটা গেল সেটা এখানে দেবেন এবং ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ভেরিফাই বাটনে যখনই ক্লিক করবেন একটু ওয়েট করলেই দেখবেন এখানে সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেছে। এবার ডাউনলোড প্রিন্ট রিসিপ্টে ক্লিক করে এটাকে প্রিন্ট করবেন এবং এই নাম্বারটি কপি করে রাখবেন। এবার আমরা কি করব, গো টু হোম যে বাটনটি রয়েছে আমরা এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর আরেকবার এখানে ঢুকবো, এখানে প্রিন্ট ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দেবো যেটা কেবলই পেলাম, এবং আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটা এই বক্সের মধ্যে আপনারা ক্যালেন্ডার থেকে চুজ করবেন, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থটি দেওয়ার পর প্রিন্ট অপশানে যখনই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে, যখনই প্রিন্ট অপশানে ক্লিক করবেন দেখবেন পিডিএফটি আপনাদের সামনে চলে আসবে, এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু প্রাইমারির ইন্টারভিউয়ের জন্য আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।